আসসালামু আলাইকুম। শীতকাল চলে যাওয়ার আগে যদি এই মাছের রেসিপিটা একবার না বানিয়ে খান, পরে কিন্তু আফসোস থেকে যাবে। এতটা মজা ও এতটা সহজ, ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে এত টেস্টি একটি মাছ রান্না করা যায়। আর আমরা একঘেয়ে প্রতিদিন একই রকম মাছ খেয়ে কিন্তু অভ্যস্ত হয়ে গেছি, এরকমভাবে একবার রান্না করে দেখতে পারেন। সেজন্য আমি এখানে পাঁচটি রুই মাছ নিয়েছি, আপনারা যে কোনো মাছই নিতে পারেন। এখন স্বাদ মতো লবণ, হাফ চা চামচ করে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে মাছটাকে আমি মাখিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে মাছটা খুব সুন্দর করে মশলার সাথে সেট হয়ে যাবে, খেতেও খুবই ভালো লাগবে। আর এতক্ষণে আমি একটি মাছের জন্য পেস্ট বানিয়ে নেব। সেজন্য একটি বাটিতে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি, চার পাঁচটা কাঁচামরিচ, দিয়ে দেবো একটি পেঁয়াজ আর দুটি রসুন। এখন এটাকে আমি পাটায় বেটে নেব, আপনারা চাইলে ব্লেন্ডার করে নিতে পারেন। এখন একটি কড়াইতে পরিমাণ মতো রান্নার তেলটা গরম করে মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো খুবই সাবধানে দিতে হবে যাতে আতে তেল ছিটকে না আসে। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি মাছগুলোকে হালকা বাদামি কালার করে ভেজে নেব। একেবারেই কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই। সবগুলো মাছ আমার এভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। একই তেলে আমি দিয়ে দিব দুইটি এলাচ ও একটি দালচিনি, আর দিয়ে দেব বড় সাইজের একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এক দু মিনিট রান্না করে নিব। রান্না করে এখানে আমি এখন দিয়ে দেব একটি টমেটো কুচি। টমেটো আমি কিউব করে কেটে দিয়েছি। এখন এই টমেটোটা গলে যাওয়ার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দুই মিনিট রান্না করে নেব। আর দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়ার পরিমাণটি একটু কমে দিবেন, না হলে রান্নার কালারটা অন্যরকম হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। এখন আমি অল্প পানি দিয়ে মশলাটাকে দুই মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের কম জিরে বাটা আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। দিয়ে দুই মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যখন খুব ভালো করে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে যাবে, আমি এখানে যে পেস্টটা বানিয়ে থুয়েছিলাম সেটা এখন এখানে দিয়ে আরও দুই মিনিট খুব ভালো করে রান্না করে নিতে হবে, যতক্ষণ না উপরে তেল উঠে আসছে। একটি কথা বলে দিতে চাই, যতক্ষণ না মশলাটা কষানো হয়ে যায়। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এখন এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টক দই। টক দইটাকে আমি খুব ভালো করে ফাটিয়ে নিয়েছি। এখন টক দইটাকে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে বেশি পানি দেওয়ার দরকার নাই, আপনারা যেরকম গ্রেভিটা পছন্দ করবেন সে অনুযায়ী পানিটা দিয়ে দেবেন। এখন যখন পানিটার বলক চলে আসবে, এখানে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নেব।
এতে করে মাছটা খুব সুন্দর করে ধনে পাতার সাথে মিশে যাবে। দশ মিনিট পর ফিরে এসেছি, দেখুন অনেকটাই গ্রেভিটা ঘন হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি দু তিনটে কাঁচামরিচ, এটা কিন্তু ঝালের জন্য না, শুধু ফ্লেভারের জন্য। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের কম গরম মশলা। আপনারা এখানে ধনে পাতা কুচিটাও দিতে পারেন, এখানে যেহেতু বাটা ধনে বাটাটা দিয়েছি এখানে না দিলেও চলবে। এখন এটাকে আমি ঢাকা দিয়ে দমে রেখে পরিবেশন করে নেব। দেখুন কতটা লোভনীয় দেখা যাচ্ছে। এই মাছের রেসিপিটা যদি একবার কাউকে বানিয়ে খাওয়ান, সবাই বলবে এটা আরও একবার বানিয়ে খাওয়াতে। আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক করে কমেন্ট করে জানাবেন। আরও সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।